আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর রাত্রে ছোটো বাইরে নিয়ে বের হইলাম তলব মারার লাগা। রাস্তাঘাটটা অনেক সুন্দর লাগতেছে রাতের বেলায়, আপনারা উপভোগ করেন রাস্তাটা। বাংলাদেশের রাস্তা আর এদেশের রাস্তা খুব অনেকটাই ডিফিকাল্ট এই রাস্তার মধ্যে গাড়ি চালানোটা, কারণ সৌদিরা উল্টাপাল্টা চালায় তো কোন সময় ইয়া কোন দিয়ে লাগাই দেয় ঠিক ঠিকানা নাই এদের, আর এস বি এস নাই যেটারে বলে বাংলা ভাষায়। দেখেন ইশারা বন্ধ হয়ে গেছে, একটু রাইটে গিয়া ইউটার্ন করতে হবে। তো ছোটো ভাই বলতেছে আমি পিছনে বসে থেকে তো আমার চোখে পানি এসে পড়ছে। আমি কই কি আর করার, একটু ধৈর্য রাখ, সাত আট মিনিট রাস্তা। রাস্তা বন্ধ থাকার কারণে ইউটার্ন করে আর একটু সামনে চলে আসলাম। আসলে রাত্রেবেলা বাইক চালানোটার মজাটাই আলাদা, ঠান্ডা ঠান্ডা বাতাস। জলদি যাওয়ার দরকার ছিল, কিন্তু আবার ইশারা পড়ে গেছে, তাকে ইশারা ছাড়ছে। যাক, ইশারাটা অবশেষে খুইলা গেল আসাতে। জানি না স্পিড কতটুকু আছে, রোড ফাঁকা তাই একটু জোরে যাইতেছি। আমি কিন্তু আবার সেফটি সহকারে বাইক চালাই। আবার ইশারা একটা খোলা পাইলাম, আলহামদুলিল্লাহ। অনেকটা লেট হয়ে গেছিলো, তা ইশারা খোলাতে একটু তাড়াতাড়ি হয়ে যেতেছে। সামনে সৌদি সাইড দিতেছে না, আমি হর্ন বাজাইতেছি, শুনতেছে না।
আসলে আমি বেশিটা সময় রাত্রেই বাইক রাইডিং করি, যেহেতু দিনের বেলা অনেক গরম থাকে তার জন্য। মাশাল্লাহ, আর একটা ইশারা খুলে গেছে। যাক, মনে করছিলাম অনেক লেট হয়ে যাব, ইশারা খোলাতে আমার জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। কাস্টমারের বাসায় পৌঁছাইতে বেশি একটা সময় নাই, প্রায় দু তিন মিনিট আছে, ইনশাল্লাহ পৌঁছে যাবো কাস্টমারের বাসায়। আসলে ছোটো ভাইটা কইতেছে, ভাই আমার অসুখের অবস্থা খুব খারাপ। আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই, আমি আস্তে ধীরে চালাইতেছি। ছোটো ভাইটার অনেকদিন পর কাছে পাইলাম। আসলে সে আমাদের থেকে অনেকটা দূরে থাকতো প্রায় দেড় বছর যাবৎ। তো কিছুদিন হলো আমাদের বাসায় আসছে, এখন থেকে আমাদের কাছে থাকবো। তো ও আসাতে মনে করেন যে ভিডিও বানানো শুরু হইব। ছোটো ভাই পিছনে বসে অনেক দুষ্টামি করে। হ্যালো, السلام عليكم مدير.
هلا. عليكم السلام.
هنجر ستيشن ورسانتا موقع.
واقف يعني.
أنا موجود هذا مسجد قدام أنا.
شوف خل مسجد يسار ولا يمين؟
آه، مسجد على طول شوية قدام. في هنا كرباي ساوسا، في هذا مويه تانك معلوم؟
كهرباء.
أيوه
انت معلوم هذا كهرباء عداد.
أيوه معلوم، بس أنا أوقف هناك.
يلا أنا دقيقة.
ওকে شكرا. طيب তো অর্ডারটা দেওয়া শেষ, আবার চলে যাইতেছি যে জায়গায় কাজ করি সুরমাউতে। যেটুকু তারা তাই সিগন্যালটা মানলাম না, কারণ এই সিগন্যালে কোনো ক্যামেরা নাই, তো কেউ আবার বলবো তো না, গালি দিবেন না ভাই। মনে হইতেছে আর একটা ইশারা খোলা ফামু ফামু না, রেড সিগন্যাল পড়ে গেছে। যাক, সমস্যা নাই, আমরা কাছাকাছি এসে পড়ছি প্রায় ছয়শো মিটারের মতো। এই দেখেন সুরমাউস, সৌদিদের সবচেয়ে পছন্দের একটা মাতাম। সামনে এই সিকিউরিটিটা বহুত চালায়, ধরনের গাড়ি নিয়ে আসতেছে, এই শালায় মাঝখানে এসে দাঁড়াইতে।